কি অবস্থা দেখেছো? এইভাবে কেউ বাইক চালায়? যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়?
ঠিক বলেছেন, এখনকার ছেলেরা বাইক চালায় না হেলিকপ্টার চালায় বোঝাই মুশকিল।
হুম, এখানে কি হয়েছে ভাই?
অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাইক এসে ধাক্কা মেরে চলে গেছে।
ও, দেখি একটু দেখি। হাসি, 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 কি হয়েছে তোমার? হাসি, হাসি। আপনারা সব কেমন লোক বলেন তো? একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে আর আপনারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
আপনার মাথা খারাপ নাকি? অ্যাক্সিডেন্ট কেস, আমরা হসপিটাল লেগে ফাঁসবো? আপনার যদি অতই দরদ হয় আপনি লিজান না।
ড্রাইভার তাড়াতাড়ি চলো। Doctor, doctor,
আরে স্যার আপনি, কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট.
নার্স, তাড়াতাড়ি পেশেন্টকে এমার্জেন্সি রুমে নিয়ে চলো।
Okay sir.
Doctor
sir চিন্তা করবেন না, মাথায় হালকা চোট পেয়েছে, তবে ভয়ের কোনো কারণ নেই, কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে।
ওকে, আমি ওর বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, আপনি একটু ফোন করে জানিয়ে দেবেন। আমি আসছি। আর হ্যাঁ, আমি যে ওকে নিয়ে এসেছিলাম সেটা বলার দরকার নেই।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না, একটু প্রবলেম আছে।
Okay sir.
চলো।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
স্যার কিছু পেপারসে সাইন করতে হবে,
আচ্ছা দাও,
এই নিন।
এ নাও।
স্যার একটা কথা বলবো?
কি কথা বলো?
কাল যে মেয়েটাকে হসপিটালে নিয়ে গেলেন, ওই মেয়েটা কে? আপনার কি কোনো আপনজন?
না, কেন?
মনে হলো তাই বললাম। আমার মনে হচ্ছে আপনি মিথ্যে কথা বলছেন।
তুমি ঠিকই ধরেছ, ওটা আমার এক্স, যাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম।
ও, যাকে জীবনের থেকে বেশি ভালোবাসতেন সে এক্স কি করে হলো? মনে হচ্ছে গল্পটা খুব ইন্টারেস্টিং, একটু শোনাবেন প্লিজ।
আচ্ছা শোনো। এই তুই কে রে? ওর সাথে তোর কি সম্পর্ক? হাসি, ওকে তুমি আমার সাথে চিট করছো না তো?
চুপ করো, কি সব ভুলভাল বকছো তুমি?
তাহলে বলো ওকে। এই তুই বল, হাসি তোর কে? না হলে তোকে এখানে মেরে দেবো।
আরে থামো, আমি বলছি শোনো, ও আমার ক্লাসমেট, তুমি অযথা আমাকে সন্দেহ করছো। রাজা, এটা আমার বয়ফ্রেন্ড সেলিম।
ও হ্যাঁ, আমি তো ভয় খেয়ে গেছিলাম।
তাই?
হ্যাঁ।
বাবা, তোর বয়ফ্রেন্ড তো তোকে খুব ভালোবাসে রে। Good, very good. হাসি, আমি এখন আসছি রে।
হুম,
আপনার সাথে ফার্স্ট দেখাটা আমার সারা জীবন মনে থাকবে। আসছি তাহলে।
হুম।
চলো।
তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলো?
শোনো, যত দিন যাচ্ছে তত জটিলতা সৃষ্টি হচ্ছে
কিসের জটিলতা?
আমাদের সম্পর্কটার। এখনো তো তুমি কিছু করে উঠতে পারলে না।
কিছু করতে পারিনি নয়, কিছু করতে শুরু করেছি,
কি?
হলেই জানতে পারবে।
শোনো, আব্বু বলেই দিয়েছে সরকারি চাকরি করা ছেলে ছাড়া আমার বিয়ে দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি অত শত কিছু না ভেবে তাড়াতাড়ি একটা চাকরির ব্যবস্থা করো। কি হলো, কি ভাবছো?
দেখছি কি করা যায়।
দেখছি বললে হবে না, যা বলছি তাই করো। আমি চাই না তোমার আমার সম্পর্কটা শুধু ভালোবাসাই রয়ে যাক। আমি তোমার বউ হয়ে তোমার সঙ্গে সারা জীবন কাটাতে চাই।
হুম, আমিও চাই না তোমাকে হারাতে। জীবনের শেষটুকু দিয়েও আমি চেষ্টা করব।
হুম।
সেলিম, কলেজ তো শেষ, এখন কি করবো ভাবছিস?
ভাবছি একটা কাজ শুরু করব,
কি কাজ?
একটা ছোট্ট প্লাস্টিক ফ্যাক্টরি, খুব বড় না। যদি দাঁড় করাতে পারি তাহলে আমাদের আর কারোর কাছে হাত পাততে হবে না।
ওসব করতে তো অনেক টাকা লাগবে।
খুব বেশি না আব্বা, শুরুতে ওই দু লাখ টাকা মতো লাগবে।
দু লাখ? এত টাকা আমি কোথায় পাবো? তাছাড়া তোর বোনও বড় হচ্ছে, ওর জন্য তো কিছু ভাবতে হবে।
শোনো, এক কাজ করো, আমার এই হাতের বালাগুলো বিক্রি করে দাও।
কি এসব তুমি কি বলছো? হ্যাঁ, এটাই তো তোমার শেষ সম্বল।
শেষ সম্বল যদি কিছু হয় তাহলে আমার ছেলে আর মেয়ে, ওদের জন্য আমি সব কিছু করতে পারবো।
না না মা, তোমার হাতের বালা আমি নিতে পারবো না।
তোকে নিতে হবে, শুধু তোর জন্য না, আমাদের সবার জন্য।
ঠিক আছে, আর তো কোনো উপায় নেই। কাল বালা দুটো দিও, আমি সোনার দোকানে গিয়ে বিক্রি করে আসবো।
আব্বা, মা, আমি কথা দিচ্ছি, তোমাদের এই ত্যাগ আমি বৃথা যেতে দেব না।
খেয়ে নে বাবা।
কিরে সেলিম, এতক্ষণ ধরে কার জন্য অপেক্ষা করছিস?
একজন বিশেষ অতিথির জন্য। আরেকটু অপেক্ষা করো, এক্ষুনি চলে আসবে।
আর কতক্ষণ অপেক্ষা করবো বল, সবাই অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়ে আছে।
মা, ওই দেখো চলে এসেছে।
বাহ, তোর অতিথি তো খুব সুন্দর।
ঠিক আছে, এবার ফিতেটা কেটে নে।
হ্যাঁ হ্যাঁ, হাসি এসো, এই নাও, কাটো। কি হলো, কাটো,
হুম,
চলো।
এই নাও তোমার চা।
তোমার মেয়েকে ডাকো তো, ওর সাথে আমার কথা আছে।
হাসি, তোর আব্বু ডাকছে, বাইরে আয়।
হ্যাঁ যাচ্ছি। আব্বু, আমায় ডেকেছো?
হ্যাঁ, তোর বিয়ের জন্য একটা পাত্র ঠিক করেছি, খুব ভালো ছেলে, ওর পরিবারটাও অনেক ভদ্র।
আব্বু, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
দেখো আব্বু, তুমি যাকে পছন্দ করেছো সে এবং তার ফ্যামিলি খুব ভালো, ঠিকই আছে, কিন্তু আমি একজনকে ভালোবাসি।
কি বলছিস তুই? কই আগে তো কিছু বলিসনি।
আব্বু, আমি তোমাদেরকে ভয়ে কিছু বলতে পারিনি।
এতে ভয় পাওয়ার কি আছে? কে ছেলেটা?
ওর নাম সেলিম, ও খুব ভালো মনের মানুষ, আমাকে খুব ভালোবাসে।
ও, তাহলে এক কাজ কর, ওকে একদিন আমাদের বাড়ি ডাক। নিজের চোখে না দেখলে কি করে বিচার করব আমার একমাত্র মেয়ের জামাই কেমন হবে?
সত্যি বলছো আব্বু, তুমি রাজি?
হ্যাঁ মা, তোর সুখে আমাদের সুখ। এক কাজ কর, কালকে ছেলেটাকে আমাদের সাথে দেখা করতে বল।
Thank you আব্বু।
এই নাও।
আব্বু, এ সেলিম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম, যাক ভালো হলো এসে গেছো, বসো।
এসো।
এই নাও বাপ, বসো। ভালো আছো তো বাপ?
হ্যাঁ আন্টি, ভালো আছি। আপনি?
হ্যাঁ বাবা ভালো। তোমরা এখানে বসে গল্প করো, আমি চা বানিয়ে আনি।
একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করো না বাবা।
না না, কি মনে করব বলুন।
তুমি এখন কি করো?
আসলে আব্বু, সেলিম সবেমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন একটা ব্যবসা শুরু করেছে।
হাসি যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ আঙ্কেল।
দেখো, ব্যবসায় কোনো ভবিষ্যৎ নেই। আজ হয়তো ভালো চলছে, কালকে নাও চলতে পারে। যদি কোনো সরকারি চাকরি করার ইচ্ছা থাকে তবে হাসির সঙ্গে মেলামেশা করো।
আসলে আঙ্কেল, আমার বিশ্বাস এই ব্যবসায় আমি একদিন সফল হব। আর হাসিকে আমি কোনোদিন কষ্ট পেতে দেবো না। আমি ওকে খুব ভালোবাসি।
তুমি ভালোবাসো না সে কথা তো আমি বলছি না, ভালোবাসা দিয়ে তো আর সংসার চলে না। আমি কি বলতে চাইছি নিশ্চয় বুঝতে পারছো।
হ্যাঁ বুঝেছি।
ভেরি গুড, যত তাড়াতাড়ি বুঝবে তত তোমার মঙ্গল।
তাহলে আঙ্কেল আজ আমি আসি।
আরে চাটা তো খেয়ে যাও।
না থাক, অন্য একদিন আসবো। হাসি, আসছি।
হাসি, বলো আমাকে কিসের জন্য ডেকেছ?
তোমার ইচ্ছেটা শেষবারের মতো জানতে এসেছি।
আমার ইচ্ছে একটাই, আমি একদিন বড় বিজনেসম্যান হব।
ভেবে বলছো তো?
হ্যাঁ, আমি ভেবেই বলছি। যাও, তোমার বাবার দেখা একটা সরকারি চাকরিজীবীকে বিয়ে করে নাও। আমার মতো ছোটখাটো লোককে তোমার সঙ্গে মানাবে না।
আচ্ছা বেশ, তুমি তোমার জেদ নিয়েই থাকো।
ও, এই ব্যাপার,
হ্যাঁ।
খুবই দুঃখজনক। স্যার, বলছিলাম আপনার জন্য একটা ইনভিটেশন আছে।
কোথায়, কবে?
আগামী পনেরো তারিখ খান গ্রুপ অফ কোম্পানির।
আচ্ছা ঠিক আছে,
স্যার, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ এসো। সুরাইয়া, তোমার আর কতক্ষণ দেরি হবে? আমি রেডি হয়ে কতক্ষণ থেকে তোমার জন্য ওয়েট করছি।
স্যার, আমি দশ মিনিটের মধ্যে চলে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
Okay sir. Sir আসবো?
হ্যাঁ এসো।
সরি স্যার, একটু দেরি হয়ে গেল।
সরি বলার কিছুই নেই। তোমাকে একটা কথা বলি শোনো। সময় আসলে ঘড়ির কাঁটা নয়, সময় হলো মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। টাকা হারিয়ে গেলে আবার উপার্জন করা যায়, পরীক্ষায় ফেল করলে আবার বসা যায়, কিন্তু নষ্ট হওয়ার সময় কখনোই ফেরানো যায় না। তাই সময় নষ্ট করা মানে কারো জীবনে একটা অংশ নষ্ট করা।
আজ আমি তোমাকে বকছি না, আমি শুধু শিক্ষা দিতে চাইছি, কারণ শেখা মানুষেরা ভুল ঢাকে না, ভুল থেকেই শিক্ষা নেয়। আগামী দিনে কথা দেওয়ার আগে ঘড়ির দিকে তাকাবে না, নিজের দায়িত্বের দিকে তাকাবে, বুঝলে?
Okay sir.
চলো।
কি ব্যাপার স্যার, সেলিম স্যার এখনো আসছে না কেন? রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
আরে না না, আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, এক্ষুনি চলে আসবেন। ওই তো চলে এসেছেন। স্যার হাসুন, আপনার জন্য ওয়েট করছিলাম।
হুম।
Ladies and gentleman, attendance please. এতক্ষণ আমরা যে মহান মানুষটির জন্য অপেক্ষা করছিলাম তিনি আমাদের মধ্যে চলে এসেছেন। আমরা খুব ভাগ্যবান যে ওনার এত ব্যস্ততার মাঝেও সময় বের করে এখানে উপস্থিত হয়েছেন। এতে আমরা সত্যি অনেক কৃতজ্ঞ। আমরা এখন স্যারের কাছে জানতে চাইব এত কম সময়ের মধ্যে এত বড় সাফল্য কিভাবে সম্ভব। Sir please.
Good evening everyone. আমি অত্যন্ত সাধারণ একটা মানুষ, তবে আমার সাফল্যের বড় কারণ হচ্ছে আমার ইচ্ছে শক্তি, ধৈর্য, পরিশ্রম আর জেদ। জীবনে সফলতা পেতে গেলে অনেক বাধা আসবে, সে বাধাগুলো পেরিয়ে নিজের লক্ষ্যকে স্থির রাখতে হবে। আপনাদেরকে একটা কথা বললে হয়তো অবাক হবেন, কিন্তু এই প্রোগ্রামে থাকা একজন মানুষের জন্য আমি আজ এই জায়গায়। আমার কাছে যখন কোনো কিছু ছিল না, তখন চাকরি না করে এই বিজনেস করার জন্য ওনার কাছে আমাকে চরমভাবে অপমানিত হতে হয়েছিল। তবে ওনাকে অনেক ধন্যবাদ, সেদিন অপমান না করলে হয়তো আজ আমি এই জায়গায় থাকতাম না। আমার জেদ আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। আজ এই প্রোগ্রামে আসতে পেরে আমি অনেক আনন্দিত। Thank you Khan group of companies আমাকে এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য। তবে একটা কথা, উনি হয়তো আমাকে এই জায়গায় দেখে অবাক হচ্ছেন।
স্যার, কে সে ব্যক্তি?
না থাক, সবার সামনে এনে তাকে আর লজ্জা দিতে চাই না। তবে একটা কথা বলতে চাই, টাকা ঐশ্বর্য নিয়ে কখনো গর্ব করবেন না। একটা কথা মনে রাখবেন, চাকরি হচ্ছে লিমিটের জায়গা, আর বিজনেসের কোনো লিমিট নেই। তাই কেউ ছোট বিজনেস করলে তাকে দেখে কেউ অবজ্ঞা করবেন না। আল্লাহ চাইলে তাকে শীর্ষে পৌঁছে দিতে পারে।
স্যার প্লিজ, সে ব্যক্তিটির নামটা একটু বলা যাবে?
আমি সেই হতভাগা ব্যক্তি। আজ সত্যি আমি লজ্জিত যে তোমার মতো ছেলেকে চিনতে পারিনি।
আসলে একটা কথা কি জানেন, প্রতিশোধ শুধু অস্ত্র দিয়ে হয় না, কর্ম দিয়েও হয়। It's my revenge. I love all of you. Enjoy yourself. Thank you.